এই ধর ধর ধর, নে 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 নে।
দেও বাপু দেও, গাছটা আসলেই লম্বা, রসও বেশি হয়। দেও বাপু দেও।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
চাচা তাহলে লোক ভালো না রে।
আজরাইল কি চিনে না।
গাছ আমি নতুন কাটিয়েছি, এখনো রস বেচতে পারিনি, আর তোমাদের রস খাওয়া জাগিয়েছে। এ দেখো গাছে দা নিয়ে এখানে বসলাম, গাছের তে লেবানে একদম ঠ্যাঙের গোড়াতে ঠাপিয়ে দুবানে। আয় আয়।
হুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।
আর ঘুম খাওয়া দাওয়া হাগা মতো যদি গাছে বড় করতে হয় আমি তাও থাকতে রাজি। সামনে আমার চাকরির মাস, মানে গাছিদার কপ খান মধ্যে আমি নেই, আমিও থাকলাম এখানে বসে।
তোকে ধরতে পারলে
কেন বাবা, তোমার তো রস খাওয়ার খুব রুচি, রস খাবা, গাছিদার কোপ খাবা না?
আমি কলাম শালা লোকজন আসলে একটু দেখতি। আজ যেটা হারা বাড়া রে, শালা আসুদ না জানতো আসুদ না।
এই তুই কোন দাঁড়া, আমি ওর ঢেলা মারছি, শামসুলি ঢেলা মারছি, তুই সেই ফাঁকে লেবে দৌড় মেশানে, বুঝেছিস? কোন দাঁড়া দাঁড়া।
এই কি ডারে কি ডারে, ওরে শমশেরের ছেলে, তোর বাপের পুটা মুছতে মুছতে আমার হাতের ফিঙ্গার মায়ের খেয়ে গিয়েছে। দাঁড়া তোর ঢেলা মারাচ্ছি।
তোর মতো না নেই খুবই মানামায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।
আসো শামসুল, আসো আসো।